ভাইরে ভাই, এবার দেশের জনপ্রিয় গায়ক, সুরকার, অভিনেতা ও মডেল তাহসান খান সম্প্রতি ফেসবুকে একটি সুখবর দিয়েছেন। এতে তিনি অভিনেত্রী তাসনিয়া ফারিণকে অভিনন্দন জানিয়েছেন। সোমবার মানে উনত্রিশ এপ্রিল নিজের ফেসবুক পেজে তাহসান শুধু ফারিনকেই নয়, অভিনন্দন জানিয়েছেন ইত্যাদি হানিফ সংকেত ও কবি বকুলকে। সুখবরের কারণ হলো রঙে রঙে রঙিন হব শিরোনামের একটি গান। এবারের ইত্যাদিতে ফারিনকে সঙ্গে নিয়ে তাহসান গেয়েছিলেন এই গানটি। রোম্যান্টিক গানটি প্রকাশ্যে আসার পরই দর্শক প্রিয়তা পায় প্রচুর পরিমাণে। নেট দুনিয়ায় বাড়তেও শুরু করে ভিউ সংখ্যা। সম্প্রতি নতুন এই গানটি গ্লোবাল টপ মিউজিক তালিকায় অবস্থান করেছে। তাহসানের ফেসবুক পোস্ট থেকে জানা যায়, গ্লোবাল টপ মিউজিক তালিকায় একাশিতে অবস্থান করছে ফারিন তাহসানের এই গানটি। ইত্যাদির জন্য রঙে রঙে রঙিন হব শিরোনামের দ্বৈত গানে তাহসানের সঙ্গে কণ্ঠ দিয়ে প্রথমবার অভিনেত্রী থেকে গায়িকা উপাধি প্রকাশ করেন এই নায়িকা। কবি বকুলের লেখা গানটির সুর ও সঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল। প্রসঙ্গত, বর্তমানে মিউজিক বিভাগের ট্রেন্ডিংয়েও ইত্যাদিতে প্রচারিত এই গানটি উঠে এসেছে এক নম্বরে। ইত্যাদিকে ইউটিউবে গানটির ভিউ ছড়িয়েছে আট মিলিয়নেরও বেশি। বিষয়টি নিয়ে নিজের ফেসবুকে উচ্ছ্বাস প্রকাশ করেছেন দেশের গুণী ব্যক্তিত্ব ও উপস্থাপক হানিফ সংকেত নিজেও। আসলে নায়িকা ফারিন খান এবং তাহসান রহমান খানকে আমরা কিন্তু সবাই চিনি, আর তাদের ব্যক্তিত্বের কারণে তাদের দুজনকে আমাদের অনেক ভালো লাগে। নর্মালি তাদের ফ্যান ফলোয়ার্স কিন্তু অনেক বেশি, আর এই গানটা গাওয়ার পর থেকে তাদের ফ্যানরা তাদের জন্য কিন্তু আরও পাগল হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে তাদের এবার ইত্যাদিতে গাওয়া গানটা কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।